হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনাদের পরীক্ষার প্রতিটি সাবজেক্টের সাজেশনগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শুরুতে আমি ওয়েবসাইট থেকে সেই নোটিশটি ডাউনলোড করব। নোটিশটি আজকে কিছুক্ষণ আগেই প্রকাশ হয়েছে। তো এই নোটিশটিতে বলা হচ্ছে যে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ আপনাদের ফর্ম ফিল আপের সময় আবারও নতুন করে বৃদ্ধি করেছে, তবে একটা প্রবলেম, সেটি হলো 5000 টাকা জরিমানা করা হয়েছে। যারা ফর্ম ফিল আপ করতে পারেননি, আপনাদের এই যে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে 9 তারিখ থেকে 20 তারিখের মধ্যে আবার ফর্ম ফিল আপ করতে পারবেন। তবে এই ফর্ম ফিল আপ করতে হলে আপনাকে 5000 টাকা জরিমানা দিতে হবে। এর সাথে ফর্ম ফিল আপের জন্য যে নির্দিষ্ট টাকা রয়েছে সেটিও আপনাকে জমা দিতে হবে। ধরে নিচ্ছি ফর্ম ফিল আপ করতে আপনার 3 থেকে 4 হাজার টাকা লাগছে, এর সাথে আরও 5000 টাকা এক্সট্রা আপনাকে দিতে হবে। তো এই টাকাটা নিয়ে ফর্ম ফিল আপটা কমপ্লিট করতে হবে। এখন মূল প্রশ্ন হচ্ছে যে পরীক্ষা কবে শুরু হবে। দেখুন, যেহেতু কর্তৃপক্ষ থেকে বলা হয়েছিল যে ফর্ম ফিল আপের সময়টা বৃদ্ধি করা হবে আরেকটিবার এবং পরীক্ষার রুটিনটা ফর্ম ফিল আপ চলাকালীনই প্রকাশ করবে, তো যে কোনো সময় পরীক্ষার রুটিনটা প্রকাশ হয়ে যেতে পারে। আমি পাওয়া মাত্রই আপনাদেরকে বলে দিব, তবে একজ্যাক্ট টাইম কত তারিখে প্রকাশ হতে পারে এটা আসলে বলা খুবই মুশকিল। আর আপনাদের পরীক্ষাটা কিন্তু জুন মাসে শুরু হবে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। সো সেই অনুযায়ী কিন্তু পরীক্ষার প্রিপারেশান নিতে হবে। আর খুব তাড়াতাড়ি আমি সাজেশানগুলো আপনাদের কাছে প্রোভাইড করে দিব, কারণ আপনাদের পরীক্ষার খুব একটা বেশি সময় নাই। সো এই ছিল আজকের মতো ভিডিও। আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করেছে, তবে 5000 টাকা জরিমানা দিতে হবে এবং পরীক্ষার রুটিন যে কোনো সময় ওয়েবসাইটে প্রকাশ হবে আর পরীক্ষা শুরু হবে জুন মাসের শেষের দিকে। সো এই ছিল আজকের মতো ভিডিও। ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।